বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসালয় বেওয়ারিশ হাসপাতালে, চট্টগ্রামে অবস্থিত, চট্টগ্রামের এভার কেয়ার হাসপাতালের পেছনে ওয়াজেদিয়াতে, যেটি আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাই বেওয়ারিশ মানুষদের জন্য কিছু করার জন্য। ফেসবুক, ইউটিউব কিংবা কোথাও থেকে চাঁদা তুলে কিংবা কারো কাছে গিয়ে এই কার্যক্রম পরিচালনা করা হয় না। আমাদের কিছু অ্যাডভাইজার প্যানেল আছে এবং কেউ স্বেচ্ছায় যদি ইনক্লুড হতে চায় শুধুমাত্র সেক্ষেত্রে অ্যাপ্রুভাল, এভাবেই পরিচালিত হচ্ছে, আল্লাহ যে কয়দিন চালায়। তবে আমাদের দাবি বাংলাদেশে একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ সরকারিভাবে হোক, তাহলে বাংলাদেশে কোনো আর বৃদ্ধাশ্রম কিংবা বেওয়ারিশ হাসপাতালের প্রয়োজন থাকবে না, আমরা এটাই আশা রাখি। তো আজকে তারপরও আমরা যে কার্যক্রম হাতে নিয়েছি সেই বেওয়ারিশ এখানে প্রায় 60 জন মা বাবা রয়েছে, তাদের জন্য রাস্তা থেকে পচে গলে পড়া মানুষদের জন্য আজকে একটু ভালো খাবার আয়োজন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মাটন বিরিয়ানির আয়োজন করেছে আমাদের মানবিক ফাউন্ডেশনের ওনার প্রতিষ্ঠাতা আমাদের আব্দুস সবুর ভাই, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য জনাব আব্দুস সবুর ভাই, যিনি আছেন মানবিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের উপদেষ্টা এবং অ্যাডভাইজার এবং উইলিশার এবং কার্যকরী কমিটির সদস্য, যেভাবে বলি না কেন প্রথম থেকে আমাদের একেবারে ঘরের মানুষ। তিনি তার একটি পুত্র সন্তান আল্লাহ তাআলা ওনাকে দান করেছে, একটি পুত্র, এই জন্য তিনি এই সুন্দর আয়োজন করছেন। আমরা সবাইকে আহ্বান জানাই এই ধরনের ভালো কাজে নিজেরা এসে আপনাদের কোথাও প্রোগ্রাম করলে যদি বেঁচেও যায় আপনারা নিজেরাও সেই খাবার নিয়ে এসে এখানে মানুষদের মুখে তুলে দিতে পারবেন। তারই এক ধারাবাহিকতায় এই খাবারের আয়োজন আপনারা দেখতে পাবেন, এই বেওয়ারিশ মা বাবাদের মুখে তুলে দেওয়া হবে। আর আজকের কার্যক্রমে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সদস্যরা, আমাদের কিছু স্বেচ্ছাসেবী ভাই, আমাদের কাদের এবং আমাদের ওয়াসিম ভাই সহ সবাই এখানে উপস্থিত আছে। তো ওয়াসিম ভাই, কেমন লাগছে এই আয়োজনটা?
আসসালামু আলাইকুম। এটা তো ভাই বলার মতো কিছু নাই এবং কার্যকর এখানে দেখতেছি আল্লাহ রহমতে বিভিন্ন ফন্ড থেকে বিভিন্ন কার্যকর থেকে যে মানুষ বাবা মার জন্য যেগুলো আসতেছে তাদের কাছে এগুলো অত্যন্ত চমৎকার। তো আমরা চাই খানা পিনা অনুষ্ঠানে যা যেখানে হোক না কেন এদিকে এদিকে নাস্তা নষ্ট না করি, আমাদের মা বাবার জন্য আসলে এগুলো খাইলে সব হবে, ভালো হবে।
ধন্যবাদ ওয়াসিম ভাই। ওয়াসিম ভাই আমাদের একজন একেবারে মানে সম্মুখ যোদ্ধা, দিন নাই রাত নাই সার্বক্ষণিক যে শ্রম এবং যে সেবা দিয়ে যাচ্ছেন, এটাকে বিনিময় আল্লাহ তাআলা ছাড়া আসলে দেওয়ার কেউই নেই। আর আমার পাশে আমার আরেক ছোট ভাই আছে, আমাদের স্বেচ্ছাসেবী, আমাদের কাদের। কাদের, কেমন লাগছে তোমার কাছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে এই কাজগুলা করতে পারি ভাগ্যবান মনে করতেছি, সবসময় যেন এই কাজগুলো করতে পারি। আর SM মানবিক ফাউন্ডেশনের আব্দুল সবুর ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে প্রায় 100 জন মানুষের খাবার দিছে, এটার জন্য আসলে এগুলা করতে পারলে মানুষ কিভাবে যায় না, কিন্তু আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা করতেছি। সবাই আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে আসবেন, সবাই দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কাদের। কাদের সুরেই বলতে চাই, আসুন দেখুন এবং পরামর্শ দিন এবং এগিয়ে নিয়ে যান, কারণ এটা কারো পার্সোনাল প্রতিষ্ঠান নয়, এটা সবার।
তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। স্পেশালি যারা দেখছেন সবাই দোয়া করবেন আমাদের আব্দুল সবুর ভাইয়ের নবজাতক সন্তানটির জন্য, আল্লাহ যাতে পুত্র সন্তানটিকে নেক হায়াত দিয়ে সুস্থভাবে ইসলামের কল্যাণের জন্য বাঁচিয়ে রাখে এবং আমরা সবাই যাতে ভালো কাজের সাথে শেষ পর্যন্ত সম্পৃক্ত থাকতে পারি। যারা ভিডিও করছে, এই ভিডিও দেখছেন এবং যারা পেছনে ভিডিও নেপথ্যে যারা রয়েছেন তাদের জন্য দোয়া করবেন। এখানের এই মানুষগুলো খুব সামান্য অনারিয়ামে এই বিশাল সেবা দিয়ে যাচ্ছে। তো আল্লাহ পাক যাতে এই সেবার উসিলায় ওনাদের সকল বিপদ আপদ সহ এবং যারা দেখছেন আল্লাহ পাক সবাইকে কবুল করে এবং আমাদেরকে এটার সাথে পরকালীন উসিলায় বিমুক্ত রাখে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।